যে কোনো বিষয় নিয়ে মারামারি খুব খারাপ কাজ। জমি জমা নিয়ে বা সীমানা নিয়ে সঠিক পরিমাপ করে না করে কাউকে পেঁচিয়ে দেওয়া, কারুর সীমানা পেঁচিয়ে দেওয়া, কারুর বাড়ি পেঁচিয়ে দেওয়া, এটি খুব খারাপ কাজ। ঘুষ বা সুদ যেভাবে হোক এই লেনদেনগুলো খুব খারাপ। সুদ, ঘুষ বা যে কোনো অবৈধ লেনদেন খারাপ কাজগুলোর মধ্যে একটি। হিংসা করে আপনজনের বা প্রতিবেশীর সম্পদ নষ্ট করা খারাপ কাজগুলোর মধ্যে একটি। আসুন নিজের স্বার্থে, সকলের স্বার্থে আমরা খারাপ কাজ থেকে বিরত থাকি, সুন্দর সমাজ গড়ে তুলি, সকলে মিলেমিশে থাকি, সুন্দর দেশ গড়ে তুলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।